তাই আমার একটা খুব রোমান্টিক গানের কথা মনে পড়ে, কিন্তু আমার কাছে কথাটা রোমান্টিক মনে হয় না, কারণ হাসিনা পালিয়ে গেছে, তুমি আমি একই আছি যাচ্ছিলাম আগে। ব্যক্তির নামে কেক কাটতে পারি, তার জন্য দোয়া করি, তার কাছে আল্লাহর দরবারে অনেক কিছু চাই তার জন্য। তো এই নামটি সম্পর্কে আমি বলতে গেলে রাতটা শেষ হবে, আমি রাতটা শেষ করতে চাই না। আজকে আমাদের সময় বোধহয় আমার একটা লেখা আছে ওনার সম্পর্কে, এই জন্মদিন সম্পর্কে লেখা, সেখান থেকে অনেক পাঠক পাবেন, অনলাইনে পাবেন অথবা সরাসরি পাবেন। আমরা যেখানে দাঁড়াবো সেখানকে জিয়াকে খুঁজে পাবো। অনেকেই বলে আজকের এই দিনে জিয়া তোমার মনে পড়ে। আসলে জিয়াকে সবসময় মনে পড়বে দেশপ্রেমিক জনগণের, কারণ দেশপ্রেমিক জনগণের হৃদয়ের মানুষ হল জিয়াউর রহমান, যার মৃত্যু হয় না, তিনি অমর হয়ে আছেন। আমরা উন্নয়ন বলি, আমরা শিক্ষা বলি, আমরা সংস্কৃতি বলি, আমরা আমাদের সার্বভৌমত্বের কথা বলি, আমরা আমাদের গণতন্ত্রের কথা বলি, আমরা নারীদের যে জাগরণ, নারী অধিকার, সেই কথাই বলি। আমরা যদি শিল্প বিপ্লব বলি, আমরা যদি সবুজ বিপ্লব মানে কৃষি বিপ্লব বলি, আমরা যদি বহির্বিশ্বের সাথে সুসম্পর্কের কথা বলি, এবং যদি আমাদের মর্যাদার কথা বলি, সব কিছুতেই কিন্তু আমরা খুঁজে খুঁজে জিয়াকেই সামনে পাব। একজন দূরদর্শী নেতা, সবচেয়ে বড় হল নিঃস্বার্থ একটা জনদরদি, লোভ লালসা যার মধ্যে কাজ করে নাই, তাদের মধ্যে স্বজন প্রীতি ছিল না, যেটা মানুষ মাত্রই থাকে। জিয়াউর রহমানের মধ্যে ছিল স্বজন ভীতি। তাই জিয়ার জীবদ্দশায় তার আত্মীয় স্বজন, ভাই বোন, একমাত্র তার যোগ্য উত্তরসূরি খালেদা জিয়া তার আদর্শকে লালন ধারণ করে তার আদর্শের দলটাকে এখনো টিকে রেখেছিলেন। আরেকটি নাম পাওয়া যায় খালেদা জিয়াকে চক্রান্তের মধ্যে দিয়ে, অবিচারের মধ্যে দিয়ে জেলে আটক করে যে নির্যাতন, সে অসময় তারই যোগ্য উত্তরসূরি তারেক রহমান হাল ধরলেন, হাল ধরে ফলাফল আনলেন। আনলেন কি? ফ্যাসিবাদ মুক্ত বা হাসিনা মুক্ত বাংলাদেশ, কিন্তু গণতন্ত্রের বাংলাদেশকে হয়েছে এখনো? হয়েছে? তাই আমার একটা খুব রোমান্টিক গানের কথা মনে পড়ে, কিন্তু আমার কাছে কথাটা রোমান্টিক মনে হয় না। কারণ হাসিনা পালিয়ে গেছে, তুমি আমি একই আছি যাচ্ছিলাম আগে। যে ভোটের জন্য শুরু হচ্ছে সতেরো বছর এক আন্দোলন, যার জন্য হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে, কত সন্তান হারা মায়ের আর্তনাদ, কত মা বাবা খুঁজছে, কত সন্তান খুঁজছে তার মা বাবাকে, তাদেরকে পাওয়া যাচ্ছে না, তারা গুম হয়ে গেছে, তাদের মৃত্যুবার্ষিকী নাই, তাদের কবর খুঁজে পাওয়া যায় না, কারণ তার জীবিত না মৃত এটা কিন্তু বোঝা যাচ্ছে না। সে কারণে একটা নৃশংস খুনের চেয়ে গুম তার চেয়ে কঠিন নৃশংস। কারণ আজীবন বলা যাবে না নেতাজি সুভাষ বসু মারা গেছে না বেঁচে আছে, আজও কত কথা লেখা হচ্ছে। তাই আজকেই গুমের যেইটা তালিকাটা, এখানে যতটি লোক আছে তার চেয়ে বেশি, তাই না? তাহলে আমরা একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য এই তো জিয়াউর রহমান আসছে আকস্মিকভাবে, বারবার আকস্মিকভাবে তার আগমন, ধূমকেতুর মতো। এই গণতন্ত্র ফলাফলকে মেনে নেয়নি পাকিস্তানিরা একাত্তর সত্তর, এবং তারা বন্দুকের জোরে গণহত্যার মধ্য দিয়ে গণতন্ত্রের ফলাফলকে নস্যাৎ করতে দিতে চেয়েছিল। আওয়ামী লীগের শেখ মুজিবের নেতৃত্বে সরকার গঠন করতে দেয়নি, কিন্তু সেই গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখেই কিন্তু জিয়াউর রহমান একজন উর্দি পরা লোক, সামরিক মেজর, পঁচিশ তারিখ রাত্রিবেলা যখন গণহত্যা চলে, সেদিন রাত্রি দুইটা বিশ মিনিটে হালি শহরে তিনি প্রথম বন্দুক তুলে বলছিলেন, I revolt. তার সহকর্মী বাঙালি রেজিমেন্টের লোকরা বলছিল, নো স্যার, we revolt, অর্থাৎ আমরা revolt against Pakistan army. It it was quite impossible. The discipline period প্রতিষ্ঠানে যে কেউ বিদ্রোহ করলে সেই বিদ্রোহ যদি ফল করে তার মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো অন্য রায় হয় না। এটা জানতেন ব্যাপার না।
ছেলে মেয়ে বউ বসে রয়েছে, কোথায় খবর নাই, উনি মিছিল নেমে গেলেন। ছাব্বিশ তারিখে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ক্ষীণ কণ্ঠে বললেন, আমি মেজর জিয়া বলছি। ক্ষীণ কণ্ঠে বলছি এই জন্য যে আমার কানে শুনছি সেটা ফ্রিকোয়েন্সিটা কম ছিল ইয়ের ওই ট্রান্সমিটার, সেজন্য কাট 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 শব্দ শোনা যাচ্ছিল। এবং বলছিল, আজ থেকে বাংলাদেশ স্বাধীন, শত্রু মোকাবেলার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন, পাকিস্তান হানাদার বাহিনীকে দেশ থেকে তাড়াতে হবে।